এমনি করিয়া চড়াইয়া মেষ বংশী বাজায় গাহিয়া গান, খেলে শিশু নবী রাখালের রাজা মরুর সচল মরুদ্যান। চন্দ্র তারার ঝাড় লণ্ঠন ঝুলানো গগন চাঁদুয়া তল, নিম্নে তাহার ধরণীর চাঁদ খেলিয়া বেড়ায় চল চপল। ঘনকুঞ্চিত কালোকেশ দাম কলঙ্ক শুধু এই চাঁদের, ঘুমালে চাঁদ কৃষ্ণা তিথি গো, জাগিলে শুক্লা তিথি গো ফের। চাঁদ কি আকাশে বংশী বাজায়, গ্রহ তারকারা শুনি সে রব, চড়িয়া বেড়ায় মুক্ত আকাশে মেঘ বৃষ রাশি রূপে গো সব। খেলিতে খেলিতে আনমনা চাঁদ হারাইয়া যায় দূর মেঘে, অন্ধকারের অঞ্চল তলে আন মনে পুনঃ ওঠে জেগে। খেলিতে খেলিতে সেদিন কোথায় হারালো বালক মোহাম্মদ, খুঁজিয়া বেড়ায় খেলার সাথীরা প্রান্তর বন গিরি ও নদ। কোথাও সে নাই, খুঁজি সব ঠাঁই ফিরিয়া আসিল বালক দল। হালিমারে বলে, আমাদের রাজা হারাইয়া গেছে, দেখিবি চল। কাঁদিয়া ছুটিল হালিমা, খুঁজিল প্রান্তর গিরি মরু কানন, রবিরে হারায়ে নিশীথিনী মাতা এমনি করিয়া খোঁজে গগন। এমনি করিয়া সিন্ধু জননী হারামণি তার খুঁজিয়া যায়, কোটি তরঙ্গে ভাঙিয়া পড়িয়া ধুলির ধরায় বালু বেলায়। কত নাম ধরে ডাকিল হালিমা, ওরে জাদুমণি সোনামানিক, ফিরে আয় আয়, ও চাঁদ মুখেতে হাসিতে আবার প্লাবিয়া দি। পেটে ধরি নাই, ধরেছি তো বুকে, চোখে ধরা মোর মনি যে তুই, মোর বনভূমে আসিসনি ফুল, এসেছিলি পাখি এ বনভূঁই। সহসা দূরে চিরচেনা স্বরে শুনিতেও কার মধুর ডাক, ওকেও মধুছন্দা গায়ন কণ্ঠে উহার ও কি ও বাক। ও যেন শান্ত মরু তপস্বী, ধ্যানে উঠিছে কণ্ঠে শ্লোক, শিশু ভাস্কর উহারি আশায় জাগিয়া উঠিছে সর্বলোক। হালিমা বক্ষে জড়ায় ধরিতে ভাঙিল যেন গো চমক তার, যেন অনন্ত জিজ্ঞাসালয়ে খুলিল কমল আঁখি বিথার। এ কি, এ কোথায় আসিয়াছি আমি, জিজ্ঞাসে শিশু সবিস্ময়। চুম্বিয়া মুখ হালিমা জননী তোর মার বুকে কাঁদিয়া কয়, ওরে ও পাগল, কি স্বপন ঘোরে ছিলি নিমগ্ন, বল রে বল। ওরে পথ ভোলা, কোন বেহেশত পথ ভুলে এলি করিয়া ছল। দেহলয়ে আমি খুঁজেছি ধরণী, মনে খুঁজিয়াছি শত সে লোক, এমনি করিয়া পলাতকা ওরে এড়াতে হয় কি মায়ের চোখ।
এবার বালক মায়ের কণ্ঠ জড়াইয়া বলে, জননী গো, কি জানি কে যেন নীতি মোরে ডাকে, যেন সোনার মায়া মৃগ। আজও সে ডাকিতে এড়ায় সবারে এসেছিনু ছুটি এ মরু পথ, ছুটিতে ছুটিতে হারাইনু দিশা, ভুলিনু আমারে মোর জগৎ। এই তরুতলে আসিতে আমার নয়ন ছাইয়া আসিল ঘুম, হেরিনু স্বপনে কে যেন আসিয়া নয়নে আমার বুলায় চুম। আলোর অঙ্গ আলোকের পাখা, জ্যোতির্দীপ্ত তনু তাহার, কহিল সে আমি খুলিতে এসেছি তোমার হৃদয় স্বর্গদ্বার। খোদার হাবিব জ্যোতির অংশ ধরার ধুলির পাপ ছোঁয়ায় হয়েছ মলিন, খোদার আদেশে শুচি করে যাব পুনঃ তোমায়। ওই শিবানীর আমি বাহক, আমি ফেরেশতা জিব্রাইল, বেহেশত হতে আনিয়াছি পানি, ধুয়ে যাব তনু মন ও দিল। এই বলি মোরে কহিল সালাম, সঙ্গিনী তার হুরির দল, গাহিতে লাগিল অপরূপ গান, ছিটাইল শিরে সুরভি জল। তারপর মোরে শোয়াইল ক্রোড়ে, বক্ষ চিড়িয়া মোর হৃদয় করিল বাহির, হল না আমার কোনো যন্ত্রণা কোনো সে ভয়। বাহির করিয়া হৃদয়ে আমার রাখিল সোনার রেকাবিতে, ফেলে দিল ছিল যে কালো রক্ত হৃদয়ে মোর চিতে। ধুইল হৃদয় পবিত্র আব জমজম দিয়ে জিব্রাইল, বলিল আবার হলো পবিত্র জ্যোতির্মহান তোমার দিল। এই মায়াবিনী ধরার স্পর্শে লেগেছিল যাহা গ্লানি কলুষ, যে কলুষ লেগে ধরার ঊর্ধ্বে উঠিতে পারে না এই মানুষ। পুত জমজম পানি দিয়া তাহা ধুইয়া গেলাম তাঁর আদেশ, তুমি বেহেশতি তোমাতে ধরার রহিল না আর ম্লানিমালেশ। সেলাই করিয়া দিল পুনঃ মোর বক্ষে রাখিয়া ধৌত দিল, সালাম করিয়া ঊর্ধ্বে বিলীন হইল আলোক জিব্রাইল। বুঝিতে পারে না অর্থ ইহার, হালিমা কাঁদিয়া বুক ভাসায়, বলে কত শত জিন পরি আছে ওই পর্বতে ওই গুহায়। আর তোরে আমি আসিতে দিব না মেষচারণের এই মাঠে, কোনো দিন তোরে ভুলাইয়া তারা লয়ে যাবে দূর মরু বাটে।
ছুটিয়া আসিল পড়শি আবাল বৃদ্ধ বনিতা, ছেলে মেয়ে বলে আসেবের আসর হয়েছে, উহার উপরে দেখো চেয়ে। অমন সোনার ছেলে ও কি আর মানুষ, ও যে গো পথ ভোলা, কোকাফ মুলুক পরিস্থানের পরিজাদা কোনো রূপওয়ালা। বিস্ময়াকুল নয়নে চাহিয়া খানিক কহিল মুহাম্মদ হাসি, আম্মা গো ওরা কি বলিছে সব, আমি যে তোরেই ভালোবাসি। তুমি আম্মা ও আমি আহমদ, পাইনি তো মোরে জিন পরি, এসেছিল সে তো জিব্রাইল সে ফেরেস্তা, মাগো হেসে মরি। এই তো তোমার কোলে আছি বসে, দিওয়ানা কি আমি তুই মা বল, আমারে পায়নি পরিতে, ওদের পাইয়াছে ভূতে তাই এ ছল। হালিমা জড়ায়ে বক্ষে বালকে বলে, বাবা তুমি বলেছ ঠিক, মনের শঙ্কা যায় না কো তবু, বাহিরে দস্যু ঘরে মানিক। মনে পড়ে তাঁর সেদিন ওই হার জননী আমিনা এই কথাই বলেছিল, কই খোকার আমার কোথাও তেমন আভাস নাই। দেখিছ না ওর চোখ মুখ কত তেজ প্রদীপ্ত, তাই লোকে যাতা বলে আমি মানি না এসব, যদি দেখি ইহা নিজ চোখে। জননীর মন অন্তর্যামী, সে তো করিবে না কখনো ভুল, দেখেনি তো এরা দুনিয়ায় কভু ফুটিবে এমন বেহেশত গুল। বারে বারে চায় বালকের চোখে ও যেন অটল সাগর জল, কত সে রত্ন মণিমাণিক্য পাওয়া যায় যেন খুঁজিলে তল। বক্ষে চাপিয়া চুমিয়া ললাট বলে, যদি হস বাদশা তুই, মনে পড়িবে হালিমা মায়েরে, পড়িবে মনে পল্লী ভুই। মাগো মনে রবে। হাসিয়া বালক কহিল কণ্ঠে, জড়ায়ে মার ভবিষ্যতের দফতরে লেখা রহিল সে কথা, ও বাণী যেন গো খোদ খোদার।